পৃথিবীতে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষ মারা যায় কোন প্রাণীর আক্রমণে? এমন প্রশ্নের জবাবে অনেকেই হয়তো বাঘ, সিংহ, কুমির কিংবা সাপের নাম বলবেন। এই প্রাণীগুলো যে ভয়ঙ্কর এবং প্রাণঘাতী তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এগুলোর কোনোটিই এককভাবে সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী নয়। তাহলে সেই প্রাণী কোনটি, সেটি দেখতেই বা কেমন? যুক্তরাজ্য ভিত্তিক সাময়িকীটির তালিকায় একেবারে শীর্ষে এমন একটি প্রাণীর নাম দেখা যাচ্ছে যেটির বসবাস বাংলাদেশের মানুষের ঘরে ঘরে। আরও কৌতূহল, উদ্দীপক এবং নির্মম বাস্তবতা হচ্ছে মানুষের মৃত্যুর বিপজ্জনক প্রাণীর ওই তালিকায় মানুষের নিজের নামও উঠে এসেছে। দেখা যাচ্ছে যে শীর্ষ প্রাণঘাতী প্রাণীগুলোর বেশিরভাগই আকার আকৃতিতে খুব একটা বড় নয়। তবে চলুন এবার জেনে নেওয়া যাক ওই তালিকায় ঠিক কোন কোন প্রাণীর নাম রয়েছে এবং সেগুলোর আক্রমণে প্রতি বছর কত মানুষ অকালে প্রাণ হারাচ্ছেন। সিংহ। বনে বসবাস না করেও বনের রাজা নামে পরিচিত সিংহের গর্জন যারা নিজ কানে শুনেছেন তারাই কেবল জানেন সেটি কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু আকৃতিতে বড় এবং শক্তিশালী এই প্রাণীর অবস্থান দেখা যাচ্ছে প্রাণঘাতী দশ প্রাণীর তালিকার একেবারে তলানিতে। কারণ এর কারণে খুব বেশি মানুষের প্রাণ দিতে হয় না। গবেষণায় জানা যায় সিংহের আক্রমণে বছরে গড়ে প্রায় দুশো জনের মতো মানুষ মারা যান, যাদের বেশিরভাগই আফ্রিকা মহাদেশের। কারণ সিংহের বসবাস সেখানেই সবচেয়ে বেশি। তবে তালিকায় একেবারে নিচে রয়েছে বলে হিংস্র এই প্রাণীটিকে মোটেও খাটো করে দেখার সুযোগ নেই। এদের সামনে পড়লে মুহূর্তেই প্রাণ যেতে পারে যে কারো। মানুষ নিজেও সেটি জানে বলেই এদের কাছ থেকে দূরে থাকে। মূলত সেই কারণেই সিংহের আক্রমণে তুলনামূলক কম মানুষের মৃত্যু হয় বলে জানাচ্ছেন গবেষকরা। কুমির। হাতির মতো বিশাল দেহের অধিকারী না হয়েও মানুষ হত্যার দিক থেকে এগিয়ে রয়েছে জলভাগের অন্যতম হিংস্র মাংসাশী প্রাণী কুমির। এদের আক্রমণে বছরে গড়ে প্রায় এক হাজার মানুষ মারা যায় বলে জানিয়েছেন গবেষকরা। এছাড়াও আরও কয়েকশো মানুষ কুমিরের আক্রমণে গুরুতর আহত, এমনকি পঙ্গুত্ব বরণও করে থাকেন। এর অর্থ এই নয় যে এরা মানুষকে মারার জন্য ওত পেতে থাকে, তবে সুযোগ পেলে ছাড়েও না। মূলত সে কারণেই অনেকে কুমিরকে সুযোগ সন্ধানী শিকারী বলেও অবহিত করে থাকেন। বাংলাদেশের সুন্দরবন সহ নদী তীরবর্তী এবং উপকূলীয় এলাকায় প্রায় কুমিরের আক্রমণের খবর পাওয়া যায়। বৃশ্চিক। পৃথিবীর অন্যতম প্রাচীন এই বিষাক্ত প্রাণীটির কারণে সারা বিশ্বে প্রতি বছর গড়ে সাড়ে তিন হাজারের বেশি মানুষ প্রাণ হারান। ক্ষুদ্রকার এই প্রাণীটির দৈহিক গঠন এবং হাঁটাচলায় কাঁকড়ার সঙ্গে কিছুটা মিল রয়েছে বলে বাংলাদেশে এরা কাঁকড়া বিছা নামেও বেশ পরিচিত। মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার মরুভূমি অঞ্চলেই এদেরকে বেশি দেখা যায়। বৃশ্চিকের সাধারণত লেজের অংশে বিষ থাকে। আক্রমণকালে এরা লেজ দিয়ে হুলো ফোটায় এবং শিকারের শরীরে বিষ ঢেলে দেয়। অ্যাসাসিন বাগ। এটি এক ধরনের পতঙ্গ যেটি মধ্য ও দক্ষিণ আমেরিকায় বেশি দেখা যায়। দেখতে অনেকটা মশামাছির মতো এই প্রাণীকে কেউ কেউ কিসিং বাগ নামেও ডেকে থাকেন। আকারে ছোট হলেও রক্তচোষা এই প্রাণী চাগাস রোগের জীবাণু ছড়ায়। চাগাস এমন একটি সংক্রামক রোগ যাতে আক্রান্ত হয় প্রতি বছর দশ হাজারেরও বেশি মানুষ মারা যান। অ্যাসাসিন বাগ সাধারণত ঘুমন্ত মানুষকে কামড়ায়, তবে এই রোগাক্রান্ত হলে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ বুঝতে পারে না, ফলে ধীরে ধীরে জীবাণু শরীরে ছড়াতে থাকে এবং এক পর্যায়ে আক্রান্ত মানুষটি মারা যায়।
কুকুরকে মানুষের বিশ্বস্ত সঙ্গী ভাবা হয়, অথচ এই প্রাণীটির কামড়ে প্রতি বছর সারা বিশ্বে গড়ে উনষাট হাজার জনের মতো মানুষ মৃত্যুবরণ করেন। এক্ষেত্রে বেওয়ারিশ পাগলা কুকুরের পাশাপাশি বুনো কুকুর, এমনকি পোষা কুকুরও কামড় দিয়ে বসতে পারে। তেমনি ঘটলে দ্রুত চিকিৎসা নেওয়া উচিত, আর এক্ষেত্রে বিলম্ব ঘটলেই ব্যক্তির জলাতঙ্ক রোগ হয় এবং এক পর্যায়ে তিনি মারা যান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে কুকুরের মাধ্যমেই মানুষের শরীরে প্রধানত জলাতঙ্কের ভাইরাস সংক্রমিত হয়ে থাকে। অনেকেই হয়তো এতদিন ভেবে এসেছেন যে সাপের কামড়েই পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়ে থাকে, কিন্তু বিপজ্জনক প্রাণীর তালিকায় সাপের অবস্থান তিন নম্বরে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে পৃথিবীতে প্রতি বছর প্রায় চুয়ান্ন লাখ মানুষকে সাপে কামড়ায় বা দংশন করে, যার মধ্যে প্রায় একাশি হাজার থেকে এক লক্ষ আটত্রিশ হাজার মানুষ মৃত্যুবরণ করেন। এছাড়া যারা প্রাণে বেঁচে যান তাদের মধ্যে কয়েক লাখ মানুষ অঙ্গহানি, পঙ্গুত্ববরণ সহ শারীরিক ও মানসিক নানা ক্ষতির মুখে পড়েন। পৃথিবীতে মানুষ নিজেই নিজের জন্য বিপজ্জনক একটি প্রাণী, কেননা মানুষের হাতেই প্রতি বছর তার নিজ প্রজাতির প্রায় চার লাখ সদস্য খুন হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে শুধুমাত্র দু হাজার উনিশ সালে বিশ্বের বিভিন্ন দেশে চার লাখ পঁচাত্তর হাজারেরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এর মধ্যে খুনের হার সবচেয়ে বেশি দেখা গিয়েছে মধ্য আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে। এছাড়াও আত্মহত্যা এবং গাড়ি দুর্ঘটনায় নিহতের সংখ্যা বিবেচনা করলে মানুষের হাতে মানুষের মৃত্যুর এই সংখ্যা বছরে বারো লাখেরও বেশি। দেখতে ক্ষুদ্র মনে হলেও প্রাণনাশের সংখ্যা বিবেচনায় মশা হিংস্র প্রাণীদেরকেও হার মানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে ক্ষুদ্র এই প্রাণীটির কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয় সারা বিশ্বে প্রতি বছর সাত লাখ পঁচিশ হাজারেরও বেশি মানুষ অকালে প্রাণ হারাচ্ছেন। এর মধ্যে সবচেয়ে বেশি মানুষ মারা যায় ম্যালেরিয়া এবং ডেঙ্গুতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে শুধুমাত্র দু হাজার বাইশ সালের বিশ্বের প্রায় পঁচিশ কোটি মানুষ মশাবাহিত ম্যালেরিয়া রোগে আক্রান্ত হন, যাদের বড় অংশই আফ্রিকার অঞ্চলে। এদের মধ্যে প্রাণ হারান ছয় লাখেরও বেশি মানুষ। অন্যদিকে দু হাজার তেইশ সালে বিশ্বের বিভিন্ন দেশে পঞ্চাশ লাখেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হন, যার মধ্যে পাঁচ হাজারেরও বেশি মানুষ মারা যান। গত কয়েক দশকে বাংলাদেশেও বেশ কয়েকবার ডেঙ্গুর প্রকোপ দেখা গেছে। এর মধ্যে দু হাজার তেইশ সালে দেশটির ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে এবং মারা গেছে। সরকারি হিসেবে গত বছর সারা দেশে তিন লাখেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হন, যাদের মধ্যে মৃত্যুবরণকারীর সংখ্যা দেড় হাজারেরও বেশি।